সুপ্রিয় গাইস, আজকে চলে আসলাম একটা সুন্দর মুহূর্তে। আপনারা দেখতে পারছেন কত সুন্দর একটা দৃশ্য। এই বিকেলের শেষ প্রান্ত থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটা দৃশ্য উপভোগ করার জন্য আমরা আজকে এখানে এসেছি। তো বলে রাখি, এটা হচ্ছে আমাদের আশুলিয়া জিরাবো থেকে এয়ারপোর্ট ইউনিয়নের, এটাকে বলা হয় দিয়াখালী, যেটা আমাদের আশুলিয়া জিরাবোর এলাকার আশেপাশেই। আমরা যারা ঢাকা শহরে ব্যস্ততাময় জীবন কাটাই, সপ্তাহে একদিন ছুটি পাই, সেই সময়টা আমরা ফ্যামিলি বাচ্চা সহ এখানে আসে ঘুরে যেতে পারি। আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগছে। এখানে দেখার মতো অনেক কিছু আছে। আমরা পাশে একটা ভিডিও শট নিতে পারিনি। এখানে গ্রামীণ একটা দৃশ্য ছিল, নদীর পাশে বয়ে গেছে, দুই পাশে ক্ষেত, শস্য শ্যামল, অনেক সুন্দর, বলার মতো না। এটা আমি ভিডিও শট করতে পারিনি, তবুও আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা যদি ব্যস্ত সময় থেকে একটু প্রশান্তি নিতে চান, অবশ্যই এই জায়গাটা এসে ঘুরে যেতে পারেন। এটা ভিতরে অনেক সুন্দর সুন্দর বসার সিস্টেম আমরা উপভোগ করলাম। আপনাদের একটা কথা বলে রাখি, এখানে ভালো মানের খাবার আছে, মোটামুটি ভালো। আপনি আপনার প্রিয়জন, আপনার ফ্যামিলি, আপনার বাচ্চা, বন্ধুবান্ধব সবাই মিলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে অনেক কয়েকটা রিসোর্ট আছে, সুন্দর সুন্দর পরিবেশ বান্ধব, যেগুলোতে বসে অনেক কথাবার্তা আড্ডা দেওয়া যায়। অনেক ভালো লাগছে আমার কাছে, আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। দেখতেই পারছেন অনেক সুন্দর সুন্দর লাইটিংগুলো অফ দেখার মতো। সন্ধ্যার সময় আরও ভালো হয়। আমরা জাস্ট সন্ধ্যা বলতে বিকেলের শেষে চলে যাচ্ছি, যেহেতু একটু সমস্যা, তাই। তবু এখানে একটু সন্ধ্যা বেশি নামলে অন্ধকার চতুর্দিকে হলে অনেক সুন্দর লাগে। আপনারা আসবেন, দেখলে ভালো লাগবে। আর এটা সবচেয়ে ভালো হয় আপনারা যদি এই বর্ষাকালে আসেন, তখন এই নদীর ধারে নৌকা থাকে, নৌকাতে করে একটু আশেপাশে ঘোরাঘুরি করা যায়, খুব ভালো লাগে। আপনারা অবশ্যই আসবেন। হ্যাঁ, আমরা তো সবাই কর্মজীবনে ব্যস্ত থাকি, তার ভিতরেও ফ্যামিলিকে নিয়ে একটু সময় দিয়েন, আর সবাই মিলে ঘুরতে আসলে খুব ভালো লাগবে। আমার কাছে খুব ভালো লাগছে। আমরা আসছি অনেক কয়েকজন মিলে, আর বেশি খরচও বেশি না। জিরাবো থেকে আপনারা এয়ারপোর্টে রোডে আসলেই বললেই হবে দিয়াখালী যাবেন, কিংবা কোনাবাড়ি হয়েও আসা যায়। আসা যায় মোটামুটি সব দিক দিয়ে রাস্তা ভালো আছে, এক রাস্তায় কোনো সমস্যা হবে না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।